হ্যালো এভরিওয়ান, নতুন আরেকটি ভিডিওর সঙ্গে আমার চ্যানেলে তোমাদের সবাইকে welcome আর অনেক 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 ভালোবাসা। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। এখন বাজে বিকাল তিনটে। তো দেখতে পাচ্ছ আমি আর তোমাদের দাদাভাই বেরিয়ে পড়েছি। আজকে যাচ্ছি আমরা মামা বাড়িতে, বড় মামা বাড়িতে যাচ্ছি। তো আগের দিন তো বাড়িতে গেছিলাম, তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করেছি। আজকে মামা ফোন করেছিল যে যাওয়ার আগে আরেকবার ঘুরে যেতে। তো ফাইনালি কিন্তু আমরা চলেও এসেছি। আর ফার্স্টে এসেই কিন্তু আমি গুড্ডুর কাছে চলে এসেছি। ওর সঙ্গে একটু বাইরে থেকেই কথা বলে নিচ্ছি, কারণ ও প্রচুর এক্সাইটেড হয়ে গেছে দেখে। এখন গেলে পুরো গায়ে উঠে যাবে, তার জন্য ভাবলাম একটু পরে যাব ওর কাছে, ওই জন্য বাইরে থেকে দেখে নিলাম। তো এখানে মা আর বড় মামি কথা বলছিল, আর আমরা আসার আগে কিন্তু রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে। এখন এই যে তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে দিয়েছে, আমরাও বসে পড়বো, কারণ বেশিক্ষণ থাকবো না। তো আজকে রান্না করেছিল মামি, ডাল করেছিল তোমাদের দাদাভাইয়ের ফেভারিট মুসুরির ডাল, সঙ্গে ছিল পটল ভাজা, আর করেছিল হচ্ছে চিকেন করেছিল, চাটনি করেছিল আর মিষ্টি ছিল। তো মিষ্টিটা পরে আনছে মামি। তো এই যে দেখতে পাচ্ছ তোমাদের দাদাভাই কিন্তু বসে গেছে খেতে। তো আমি দেখাতে ভুলে গেছিলাম, পরে আবার তোমাদেরকে দেখালাম। আর মাও বসে পড়েছে আর আমিও বসে পড়বো এখন। আর দেখো এখন কিন্তু খাওয়া দাওয়া করে তারপরে আবার আমরা বেরিয়ে পড়বো। মাকে আসার সময় বাড়ি থেকে নিয়ে এসেছি, নাহলে মা আসতে চাইছিল না। আবার যাওয়ার সময় মাকে রেখে তারপরে যাবো। আর আমাদের বাড়ি থেকে কিন্তু মামা বাড়ি যেতে মাত্র বাইকে পাঁচ মিনিট লাগে।